উদ্যোগে কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে আজকে আমি মন্ত্রণালয়ের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন।
সামনে গিয়ে বসো।
আমার সাথে এই মন্ত্রণালয়ের সম্মানিত সচিব মহোদয়, যিনি একজন কৃষি বিজ্ঞানী, এবং আমাদের বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ কাউন্সিলের চেয়ারম্যান তিনি খুব নামকরা একজন বিজ্ঞানী এবং গবেষক। এছাড়াও আমাদের মন্ত্রণালয়ের অনেক ডিজি সাহেবরা আছেন, সবার নাম বললে অনেক সময় লাগবে। আমার ডানে বামে। আর সবচেয়ে আনন্দের বিষয় হলো আপনাদের এলাকার যিনি মাননীয় সংসদ সদস্য, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যার মানে যিনি যে এলাকার বধূ, সেই এলাকার সংসদ সদস্য আমাদের জাকির হোসেন সাহেব, উনি নিজে পার্লামেন্টে আমার কাছে গেছেন, আমাকে বলছেন আপনি যাইতে হবে। আমি বলছি ভাই যাবো, তবে আমার সচিব মহোদয়ের সাথে কথা বলি, আমরা গেলে তো প্রোগ্রাম করে দিই। আজকে আমরা আসতে পারছি আপনাদের মাননীয় সংসদ সদস্য জাকির হোসেন সাহেব, তিনি অত্যন্ত আন্তরিক মানুষ এবং তিনি বলেছেন যে এই আম হাড়িভাঙ্গা থেকে আরম্ভ যত প্রকার আম আছে সব কিন্তু আমাদের এলাকায় পাবেন। আমরা এখন আসার পথে প্রায় 1 ঘন্টা, উনি আমাকে একটা একটা করে দেখাচ্ছেন বাগান, ডান দিকের বাগান বা আমি শেষে যে আনঅফিসিয়ালি কথাটা বলতেছি, এটা হলো আমি ভাবছি আমি আম বাগান করতে চাই। সেজন্য এই আম কিন্তু আমাদের অঞ্চলে এটা বলতে গেলে অনেকটা সোনার মতন।